নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। আরজিকর ঘটনার পর থেকে মেয়েদের নিরাপত্তার দাবিতে সোচ্চার সারা দেশ। রাজ্য জুড়ে মেয়েরা প্রতিবাদে প্রথম সারিতে। এবার দক্ষিণ 24 পরগনার বকুলতলার ঘটনা দেখিয়ে দিল সরকার এবং প্রশাসন যতই প্রতিশ্রুতি দিক না কেন মেয়েরা নিরাপদ নয় এই রাজ্যে। দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
রাত দখলের সমস্যায় পড়ে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছুটে বেড়ালেন এক মহিলা। এই ঘটনা দক্ষিণ 24 পরগনার বকুলতলা থানা এলাকার। বছর 50-এর ওই মহিলাকে মঙ্গলবার রাতে এলাকারই এক বছর 30-এর যুবক শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ। বুধবার সন্ধ্যায় অসুস্থ বোধ করায় স্থানীয় নিমপীঠ গ্রামীণ হাসপাতালে যান তিনি। সেখানে শারীরিক পরীক্ষার নামে দীর্ঘক্ষণ রাখা হয় ওই মহিলাকে। পরে মহকুমা হাসপাতালে পাঠানো হয়। রাত 12টার পর সেখানে আসেন ওই মহিলা। এদিকে খবর পেয়ে এলাকার লোকজন থানায় জড়ো হন। অভিযোগ, এফআইআর করতে গড়িমসি করে পুলিশ। পরে অনেক রাতে অভিযোগ নেওয়া হয়। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আচ্ছা, যাক যাক, তারপর
এই জিজ্ঞেস
করে নিচ্ছি, করে নিচ্ছি, দাঁড়ান।
বলছি দিদি ঢুকে যাবে ম্যাডাম, দিদি।
যে হচ্ছে গিয়ে যার শ্লীলতাহানি করা হয়েছিল ওটি আমার জেঠিমা হয়, ঠিক আছে। কালকে, আগামীকাল, আজকে ধরো 12টা হয়ে গেছে, মানে পরশু দিন হচ্ছে কি উনি ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, হচ্ছে গিয়ে তোমার কিয়স্ক ব্যাংক 8টা পর্যন্ত খোলা থাকে। তা ওখান থেকে টাকা তুলে নিয়ে উনি ফিরছিল আমাদের গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে কিছুটা জায়গা একটু অন্ধকার মতো, মানে সেটা হচ্ছে কি আমাদের মন্দির আর ওদের একটা মসজিদ হচ্ছে, মুসলমান পাড়ার যে মসজিদ হচ্ছে তার মাঝখানে কিছুটা জায়গায় অন্ধকার। সেখানে ফেরার সময় কিছু দুষ্কৃতী ওখানে বসে আড্ডা মারছিল। তা জেঠিমাকে দেখে ফলো করে এবং পিছনে পিছনে ফলো করাতে জেঠিমা বলে, তুই কেন আসছিস? সে বললো কি, কোনো সাড়া শব্দ না করে পিছন থেকে কোনো শ্লীলতাহানি করার।